বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্টি, কালকে অবশ্যই পোস্ট খুঁজে বের করবেন যে কারা ইয়ে করে, কি জানি করে, বুস্ট করে।
ইয়ে কই বুস্ট করে।
প্লিজ আমাকে কেউ একটু জানান কারা বুস্ট করে।
আচ্ছা, ইয়ে কই, কাশি কই, কাশি কাশি কাশি।
এই যে এটা না আমার ওখানে মনে হয় নিয়ে গেছি নাকি, দেখেন তো আন্টি।
ওরকম হবে না আইসক্রিম রাত্রেবেলা।
তাই কিনতে
কোনো ধরনের খাবার খেতে পারি না।
হ্যাঁ,
এত গরম, একটু আইসক্রিম খাচ্ছি। আপনার সঙ্গে লাভ হলে আনবো, ডায়াবেটিসের ওষুধ। বাইরে নামলে না আবার নামতে মন চায়, না নামলে না খালি ঘরের মধ্যে চাপ চেপে থাকতে মন চায়।
এগুলো তো ছোট মানুষের অভ্যাস বাইরে যাওয়া। আমাদের মতো বয়স্ক মানুষরা কি ইচ্ছা করে বাইরে যায়?
আমি তোমার সাথে কথা বলছি না, এদিকে আসো। কালকে বলো কি কি মজা করেছো, আমি জানবো। কাল কোথায় গিয়েছিলে, কার সাথে গিয়েছিলে? এমন কিছু হয়েছে যা আমি আমার জানা উচিত, এমন কিছু জানতে পেরেছো? এমন কিছু জানতে পেরেছো?
একদম ডিমটা কেমন হয়ে যায়, কালো কালো হয়ে যায়। আন্টি যাওয়ার সময় কিনে ডিম আইসক্রিম এনে আপনার সঙ্গে যাবো। এটা ডিম হবে, এটা এমনি এমনি কষে যাবে, তারপর এটার সঙ্গে ডিম দিয়ে দেবে।
আচার বানাইতে আর সময় লাগে না, বুঝলি না তাহলে।
খিদা লাগবে বসে, এখন বের হলে আবার
হ্যাঁ।
ডিম হলো ভাইরাল, ডিম ভাজা দেখানো মানে ভাইরাল। এখন
এটা কি প্লেটে করে দিয়ে আসবো?
হুম হুম দিতে পারেন, নর্মাল প্লেটে দিতে পারেন। অকৃতজ্ঞতাই শয়তানের প্রকাশ্য রূপ। শয়তান তো অকৃতজ্ঞ থাকে। আন্টি, এটাতে আদা দিচ্ছেন? আদা, এটা আদা।
না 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 না, আদা দিলে ভালো লাগে।
এটা ডিম দিয়ে হবে, ডিম। কিছু কিছু জিনিস আবার সাদা হয়ে গেছে,
এটা ইয়ে হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মজে যাবে। যত ঢেকে রাখবে, ঢেকে রাখলে মজে যাবে। আর এটাকে মজে যাওয়া মানে মানে নরম হয়ে আসে আর কি। এই দীর্ঘ মৌনতা পালন করা, দীর্ঘ মৌনতা শয়তানকে তোমার কাছ থেকে দূরে তাড়িয়ে দেয় এবং তোমার ধর্মপরায়ণতা জোরদার করে, আল্লাহ রসুল বলেছেন। হে আবু যর, তোমাকে কি আমি দুটো আমলের কথা বলবো যা পালন করা সহজ কিন্তু পাপ পুণ্যের পাল্লায় ওজনে খুব ভারী? অবশ্যই বলবেন হে আল্লাহ রসুল। আবু যরের উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমল দুটো হচ্ছে দীর্ঘ মৌনতা, সদাচরণ ও শুদ্ধাচার। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে। এবার বন্ধ করলাম। যখন ডিম দিবেন, ডিম কখন দিবেন আন্টি?
নামানোর আগে।
নামানোর আগে ডিম দিবেন। আচ্ছা, ডিমটা ভেঙে একদম ফেটায় ভেঙে তারপরে দিয়ে দিয়ে এইভাবে করলে না ইয়া আসে, সবুজ কালার আসছে। এটা সবুজ কালার আসছে কেন? এটা কি সুন্দর কালার আসতেছে সবুজ। প্লিজ আমার এই যে ভিডিওগুলো একটু দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক দিন হয়ে গেছে, এখন তো একটু করতেই পারে সবাই। কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব না করলে তো লাভ হবে না, সাবস্ক্রাইবার না বাড়লে কোনো কাজ হবে না। যে এটা কিভাবে এত সবুজ হয়, হাতটা দিয়ে রাখলে এখানে।
লাইটে রিফ্লেকশন।